আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে Ananya mobile point, Bogra bus stand, post Raina, P S Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। আসুন লাইভে জুড়ুন। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মাটি থেকে, যিনি আন্দোলন করে সিপিএম এর অত পাকা চুলওয়ালা, অত ব্যারিস্টার মুখ্যমন্ত্রী, কবি মুখ্যমন্ত্রী, তেনাদিকে শিকড় থেকে তুলে চৌত্রিশ বছরের শিকড়, গাছের বয়স কম নয়, চৌত্রিশ বছর বয়স, সেই চৌত্রিশ বছরের গাছকে শিকড় থেকে তুলে যিনি বঙ্গোপসাগরে ফেললেন, তেনাকে পরাজিত করার জন্য পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির হুনোরা পাঁচটা উকিল আর পাঁচশো সাপোর্টার নিয়ে বর্ডারে গেলেন। আমার মা যদি মনে করত উকিল দিকে কোকিল বানিয়ে ছেড়ে দিত, আর ওই পাঁচশো জনকে পিটিয়ে লাট করে দিতে পারত, আমার মা যদি মনে করত। আমি বলেছিলাম বর্ডারে না গিয়ে বর্ডারে না গিয়ে নবান্নে যাওয়া হোক, স্যাম্পেল পাঁচ বস্তা আলু, পাঁচটা যদি গাড়ি যায়, পাঁচটায় পাঁচ দুগুণে দশটা ব্যক্তি, প্রতিটা গাড়িতে এক বস্তা করে আলু যাবে। কে বাইশ আলু, গড় জ্যোতি আলু, ক্যাট আলু এবং কাঠপিস আলু, এই আলুগুলো নিয়ে গিয়ে মাকে দেখানো যে আপনি দেখুন এই আলুগুলো আমরা কোথায় বেচবো। আর তার সঙ্গে বর্ডারে পাঁচটা উকিল নিয়ে যাওয়া থেকে পাঁচটা কোকিল যদি খাঁচায় পুরে নিয়ে যাওয়া হতো নবান্নে, সুন্দর কুকু ডাকতো, আমার মা ওই কোকিলের ডাক শুনে সঙ্গে সঙ্গে গেটটি খুলে দিতেন। তো আমাদের সমিতির হুনোরা কোকিল নিয়ে নবান্নে না গিয়ে উকিল নিয়ে বর্ডারে গেলেন। ওনারা এতদিন ঘুমোচ্ছিলেন। আমি ওই জন্যই বলেছি, মেরুদণ্ডহীন আমাদের সমিতির যিনি উপদেষ্টা আমাদের উপদেষ্টা, উনি উপদেষ্টা হয়েছেন নিজে শুধু কামিয়ে খাবেন বলে, উপদেষ্টা কামিয়ে খাবেন বলে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যত ইউনিট আছে সমস্ত ইউনিটির সেক্রেটারি সভাপতির কাঁধে বন্দুক রাখবেন, রেখে ওনার মাইনে করা লোক ট্রিগারটি টিপবেন, তাতে কাক বক যা মারা পড়বে উনি সেটা খাবেন, উনি খাবেন। উনি উনি একজনের মারফত আমাকে অনুরোধ করেছেন যে ওনার নামটা যাতে না বলি। তোমার হিম্মত থাকে সরাসরি আমাকে ফোন করো বাবু, আমি সমিতির সদস্য, আমার অধিকার আছে, আমার রাইট আছে। আপনি সমিতিকে মিসগাইড করছেন, আপনি উপদেষ্টা, আপনি সমিতির সেক্রেটারি সভাপতিকে ভুল উপদেশ দিয়েছেন। আপনি উকিল নিয়ে বর্ডারে কেন গেলেন? আপনি পাঁচটা কোকিল নিয়ে কেন নবান্নে গেলেন না? পাঁচটা কোকিল নিয়ে পাঁচ বস্তা আলু নিয়ে যদি নবান্নে যেতেন, মা কোকিলের কু কু ডাক শুনে সঙ্গে সঙ্গে বর্ডারটি খুলে দিত। আপনারা পাঁচশো লোক বর্ডারে নিয়ে গিয়ে আমার মাকে আন্দোলন দেখাচ্ছেন। মমতা ব্যানার্জিকে আপনারা আন্দোলন শেখাবেন? যিনি আন্দোলন করে আজকে উঠে এসেছেন তেনাকে আপনারা শেখাবেন আন্দোলন? ওহ, সত্যি সত্যি আপনাদের বুদ্ধি, আপনাদের বুদ্ধির প্রশংসা না করে পাচ্ছি না। তেনার আবার যিনি সুপারি কিলার ওই চ্যানেলের অপারেটর, তিনি বলেছেন যে বর্ডার বন্ধ হয়ে থেকে আমরাই একমাত্র চ্যানেল, আমরাই একমাত্র চ্যানেল, আমরাই ব্যবসাদারদের পাশে আছি, চাষির পাশে আছি। এই অপদার্থ, অত যদি হুনো হোস বল বিবাস দেখে লাইভে এসে বলতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুটো কথা, কেন গেট বন্ধ করেছে বল, বলতে বল দেখি তোর বিবাস দে কত বড় হুনো, বলতে বল দেখি। আরে আমার মা কালকে বর্ডার খুলে দেবে। লালু বাবুর কোনো মেরুদণ্ড নেই। সব থেকে বেশি মিসগাইড,
এটা চালাও না, কোনো মাঝে লোক মারা হচ্ছে না, এটা থেকে ডাইরেক্ট লাইভটা করে নাও। হ্যাঁ, ফাইভ জি ফ্রি দিব না।
সরি, দুবার দুবার তিনবার প্রবলেম হয়ে গেল, খুবই দুঃখিত। আরে সম্ভাবনা আছে আর কাল খুলবে বলছি, আমার মা কাল বর্ডার খুলে দেবে, আমার মা বর্ডার খুলবে কালকে। তো আমার মা কি ওই তোমাদের ওই পাঁচটা কোকিলকে ভয় খায়?
আমার মা ওই পাঁচটা কোকিলকে ভয় খায় না তোমার পাঁচশো লোককে ভয় খায়? আমার মাকে আমার মাকে মিসগাইড করা হয়েছে। আমার মাকে মিসগাইড করেছে পতিত পাবন দে, আমার মাকে মিসগাইড করেছে সমিতির উপদেষ্টা বিভাস দে, আমার মাকে মিসগাইড করেছে লালু মুখার্জি। এই তিনটে ব্যক্তি আমার মাকে মিসগাইড করেছে। আমার মাকে মিসগাইড করেছে। আমার মাকে বাঁকুড়ার আলুর কোয়ালিটি, ঝাগড়ার আলুর কোয়ালিটি, মেদিনীপুরের আলুর কোয়ালিটি সম্বন্ধে ওয়াকিবহল করা হয় নাই। যে মেদিনীপুরে যে কে বাইশ আলু, বাঁকুড়া মেদিনীপুরে, বাঁকুড়া ঝাগড়ায় যে বেশি পোখরাজ আলু হয়, সাইজ ছোট হয়, সেই সম্বন্ধে আমার মাকে ওয়াকিবহল করা হয়নি। আমার মাকে মিসগাইড করেছে ওই তিনটি ব্যক্তি এবং সভাপতিও আছেন, এই চার ব্যক্তি। এক নম্বর দায়ী পতিতবাবু, দু নম্বর দায়ী বিভাস দে, তিন নম্বর দায়ী লালু মুখার্জি, চার নম্বর দায়ী সভাপতি। সভাপতির নাম আমার স্মরণে আসছে না। এনারা হচ্ছেন দায়ী। আর মূল কুচক্রী, মূল কুচক্রী এই চার ব্যক্তি। আর বিভাসবাবু বলেছেন যে আমার নাম করে যেমন না বলে, অনুরোধ করেছে। অনুরোধ আমি রাখতাম যদি আপনি সমিতির উপদেষ্টা না হতেন, যদি আপনি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উপদেষ্টা না হতেন, তাহলে আমি আপনার নাম নিতাম না। তার কারণ হচ্ছে আমি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির একজন সদস্য, আমার রাইট আছে আপনার ভুল ধরার। আপনি ভুল করেছেন আর সমিতিকে ব্যবহার করে আপনি কামিয়ে খাচ্ছেন, যাদের ঘাড়ে বন্দুক রেখে কামিয়ে খাচ্ছেন তাদেরকেই আপনারা মারার জন্য উঠে পড়ে লেগেছেন, যার জন্যে আপনাদিকে ল্যাংটো করতে আমি বাধ্য হয়েছি, আপনাদের মুখোশটা টেনে খুলে দিতে আমি বাধ্য হয়েছি। আপনি যদি অতই সুপুরুষ হন, আমার মতো লাইভে আসুন, এসে চ্যালেঞ্জ করুন, মানুষকে দিশা দেখান, তবে আমি বুঝবো যে আপনি বাপের বেটা। জয়দেব ঘোষ। আরে আমার মা কাল বর্ডার খুলে দেবে, আমার মা কাল বর্ডার বর্ডার খুলে দেবে। আমার মা, আমার মা সারা ভারতবর্ষের একমাত্র লেডি চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মায়ের কসম, আমার মা কাল বর্ডার খুলে দেবে। কাল আমার মা বর্ডার খুলবে তার ছেলের অনুরোধে, ওই কোট পরা পাঁচটা কোকিল দেখে নয়।
আরে আফসার ভাই, তোমার কোন স্টোরে কত বন্ডের দাম তোমরা খবর নাও, ওসব খবর আমার কাছ থেকে নিলে হবে? তুমি বর্ডারের খবর বলছি, আমার মা কালকে বর্ডার খুলে দেবে, তোমরা দেখে নিও। যারা অপরাধী, হ্যাঁ, আজকে আজকে মেদিনীপুরের ছেলেদের মুখের দিকে তাকানো যায় না, আজকে ঝাগড়া ছেলেদের মুখের দিকে তাকানো যায় না, আজকে বাঁকুড়ার ছেলেদের মুখের দিকে তাকানো যায় না। যারা দুশো, পাঁচশো, একশো, দেড়শো, আপনারা জানলে অবাক হবেন, একজন কৃষকের সতেরো প্যাকেট আলু আছে, সতেরো প্যাকেট আলু আছে, সেও আমাকে ফোন করে।
বুঝতে পারছি না কি বলছো? হ্যাঁ বলো, কোথায় যাবে? কগড়ায় যাবে? কখন যাবে? দুপুরের পর বলতে তো বলছি তুমি ভাত ভাত ফাত খেয়ে নাকি?
নারী মানে আমার কাছে মা, নারী মানে মা, পরনারী মানে মা। আমার স্ত্রী বাদ দিয়ে সকলেই মা,
তিনটের সময় করে? ঠিক আছে।
সকলেই আমার চোখে মায়ের সমান মা।
না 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 না, ঠিক আছে।
ঈশ্বর পৃথিবীতে
কজন যাবে?
এমন একটা সম্পদ পাঠিয়েছেন মা, মায়ের কোনো বিকল্প হয় না।
কজন যাবে? কিছু নামবে দিয়ে চলে আসবো না আবার আসবে?
তোমার মা আমার বলে মা বলে কিছু নয়। মা যদি না থাকতো আমরা কেউ জগতের আলো দেখতে পেতাম না। অতএব মা নাম নিয়ে কেউ কটাক্ষ করবেন না। আপনি আমার মাকে যদি কটাক্ষ করেন তো নিজের মাকে কটাক্ষ করা হবে। আপনি অন্য কিছু বলতে পারেন, অবশ্যই বলতে পারেন,
চারশো টাকা নেবো, চারশো টাকা।
আপনি অন্য কিছু বলুন, আমাকে বলুন, কিন্তু মা নামের সঙ্গে জড়িয়ে কিচ্ছু বলবেন না।
হ্যাঁ, এক ঘন্টা বলছে ওখানে যে দু ঘন্টা হয়ে যাবে।
মা শব্দটা হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্র শব্দ। আমরা কষ্ট পেলে মাকে ডাকি, আগে মা গো বলি, তারপর বাবা গো। অতএব মা নিয়ে কোনো কথা হবে না।
বলছে ওখানে যেতে হবে এক ঘন্টা যেতে দু ঘন্টা হতে হতে পারে। তিনজনে যাই, তিনজনে যেতে আসতে পাঁচশো টাকা করে যা হয়।
আমি বলছি তো কালকে বর্ডার খুলে যাবে, আপনারা দেখে নেবেন, আমার মা বর্ডার খুলে দেবে। ওই তো আমি একটা কথাই বললাম,
ও যেতে আসতে একশো টাকা মতো লাগবে।
কালো কোট পরা কোকিল না গিয়ে
তোমরা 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 গাড়ি ভাড়া এমনি গাড়ি ভাড়া হিসাব করো না, কত করে ভাড়া পড়বে তোমরা হিসাব করো না।
হ্যাঁ,
শোনো, যে ঘুঘুরা মধু খাবে তাদের মুখোশটা আমি টেনে খুলবো না।
আমাদের আমার
যাদের জন্য এত ছেলে কষ্ট পাচ্ছে তাদেরকে আমি টেনে জনগণের সামনে বার করবো না। যে কুচক্রি কারা কারা আমার মিসগাইড করেছে তাদেরকে আমি টেনে বার করলাম, টেনে বার করলাম। বিকাশ বিবাসদের মতো ঘুঘুরা লুকিয়েছিল, সেই ঘুঘুটিকে টেনে বার করলাম। তার চ্যানেলের সঞ্চালক বলে কিনা যে আমি চাষির সঙ্গে ডেটে আছি,
টোটোতে টোটোতে ঘর থেকে একবার চেপে যাবে, ঘরে
একমাত্র আমাদের চ্যানেল। মিথ্যাবাদী ধাপ্পাবাজি, মিথ্যাবাদী ধাপ্পাবাজি করে তো কামাই হচ্ছে। কামাই করো, কামাই নিয়ে আমার কোনো আমার কোনো অসুবিধা নাই। তুমি কোটি টাকা কামাও, আমার দেখার দরকার নেই, কিন্তু মিথ্যা কথা বললে আমি তাকে ছাড়বো না। তুমি আলু চাষির হিতে কাজ করো, আলু ব্যবসাদারের হিতে কাজ করো,
হ্যাঁ বাবু, আমি কিছু বললো। আচ্ছা ঠিক আছে না বাবা,
কোল্ড স্টোরেজ শিল্পের হিতে কথা বলো, আমি মেনে নেব। যে কাজ করবে না, তোমরা হচ্ছে সুখের পায়রা, তোমরা দুঃখের সময় ছিলে না, দুঃখের সময় ছিলে না,
হ্যাঁ কালকে দেবো, কালকে দিয়ে দেবো, কালকে। হ্যাঁ কালকে ঘুরে এসে দিয়ে দেবো।
সুখের সময় উড়ে আসছো।
আমার শুধু খাওয়া দাওয়া করে বাকি
তোমরা নিজেদের আলুটা ঠিক বন্ধ হওয়ার আগে বিক্রি করে দিয়েছো, যেটা ফরওয়ার্ড বিক্রি করে রেখেছিলে সেটা সাল্টে ফেললে, দিয়ে উকিল নিয়ে যেয়ে তোমরা আজকে মস্তানি দেখাচ্ছ। উকিল যদি নিয়ে আসতে পারতে প্রথম যখন বর্ডার বন্ধ হয়েছিল তখন, তাহলে জানতুম বাপের বেটা। ডিসেম্বর শেষ হতে দশটা দিন সময় আছে, আর তুমি উকিল নিয়ে মমতা ব্যানার্জিকে চমকাতে গেছো।
সবচেয়ে বেশি বড় লোক আছে এই এলাকার মধ্যে।
অবশ্যই আমি বলছি, আমাকে কেউ ফোনে ডাইরেক্ট প্রেডিকশন নিতে গেলে আমাকে হাজার টাকা হেল্প করতে হবে। চ্যানেল দেখো ফ্রি, ডাইরেক্ট আমার সঙ্গে যখন কোনো সাজেশন নেবে আমাকে হাজার টাকা হেল্প করতে হবে। যে করবে তাকে সাজেশন দেবো, যে করবে না তাকে আমি কোনো সাজেশন দেবো না।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে এটা আমার পেশা, এটা আমার ব্যবসা। তুমি আমার কাছ থেকে প্রেডিকশন নেবে, তুমি আমাকে পয়সা দেবে না, আমার কাছ থেকে প্রেডিকশন নিয়ে তুমি লাখ লাখ টাকা কামাবে বন্ধু। তুমি কামানোর জন্য প্রেডিকশন নেবে, তুমি কেন পয়সা দেবে না? আমি সত্য কথা বলতে পিছপা নই।
দেখলে তো
কত?
আছে।
ভাই আপনি যে কথাটা বলেছেন, নিয়ন্ত্রণ করতে গেলে ক্ষতি হবে, সব জানি, সব বুঝি, সব বুঝি, ওটা এখন হবে না। আগে মা কালকে বর্ডারটা খুলে দিক, আগামী যখন লোডিং হবে, লোডিং এর আগে
সম্পত্তি মাঠে
বিশেষ করে সমিতির যে আবর্জনাগুলো আছে ওগুলোকে আগে ঝেঁটিয়ে পরিষ্কার করতে হবে। লোডিং এর আগে নতুন সমিতি গঠন করতে হবে,
আমাদের সব কটা নিয়ে বারো বিঘে নেই, বাইশ বিঘে একটাই। হ্যাঁ,
নতুন সমিতি গঠন করে তারপর সরকারের সঙ্গে আলোচনা করে তারপর হবে লোডিং। তার আগে লোডিং এর তো কোনো প্রশ্নই ওঠে না। আগে এই আবর্জনা সমিতি থেকে পরিষ্কার করতে হবে। কেটে যাবে না, মা কালকে বর্ডার খুলে দেবে, এসব নিয়ে কোনো টেনশন নাই। মিনাল ভাই, মিনাল বাগ, আরে মিনাল ভাই নাম্বার আপনার কাছে নেই? ঠিক আছে নাম্বার দিয়ে দিচ্ছি মিনাল ভাই। তবে হ্যাঁ, আপনি ব্যাঙ্গালোরে থাকেন, আমি কর্ণাটক যাব, কর্ণাটক গিয়ে ব্যাঙ্গালোর সিটিতে আমি আপনার সঙ্গে দেখা করব। নাম্বার বলে দিচ্ছি, nine four seven four three one three zero five one. Sanjay Mondal আপনাকে বর্ডার কালকে মা বর্ডার খুলে দেবে, সব টেনশন করতে হবে না, মা বর্ডার খুলে দেবে। মাকে মিসগাইড করেছে গো, মাকে মিসগাইড করেছে।
বুঝলে, কালকে আমার করবে, আমি সকালে আসবো, ফোন দিয়ে যাবো, ঠিক করে দেবো।
আরে কালকেই খুলে দেবে মা বর্ডার, কালকেই খুলে দেবে মা বর্ডার। আমার মা, আমার মা, আমার মা কালকেই বর্ডার খুলে দেবে।
কনফার্ম কিন্তু আমার একটু লাগবে, ঠিক আছে, কনফার্মই লাগবে।
সমিতি নতুন হবে কেন? সমিতিটা কি ওনাদের কেনা নাকি? সমিতি কারো কেনা নয়। সব সময় সত্যি কথা বলবো, প্রাণের ভয় করি না। হাজার টাকা নয়, দশ হাজার টাকা নেবো মৃণাল ভাই তোমার কাছে। আমি যখন ওখান থেকে ফিরে আসবো প্লেনের টিকিটটা হবে তোমার। আরে ভাই, আমি আলু চাষির হিতে চেষ্টা করছি, তুমি সাপোর্ট করবে না? তোমাকে তো সাপোর্ট করতেই হবে, তুমি ইঞ্জিনিয়ার মানুষ।
আরে আমি পনেরোই ডিসেম্বরের কথা বলেছিলাম কেন, ওনারা ফরওয়ার্ড করে রেখেছিলেন। পনেরোই ডিসেম্বর ওনারা সালটেছেন, ওনাদের সালটানো হয়ে গেছেন, ওই জন্য ওরা উকিল নিয়ে বর্ডারে গেছে।
কমানে কমানে এই এক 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 দুদিনের জন্য শুধু কথা বলতে কমানো যায়, কমানে কমানে।
আলুর দাম কালকে থেকে বাড়বে আর মা বর্ডারও খুলে দেবে, টেনশনের কোনো জায়গা নেই।
এইটা খাবে খাবে কি রে তিনটা
আর ইউপি নতুন আলু বাংলার মোকামে এসে ডিস্টার্ব করবে না। তার কারণ হচ্ছে এলাহাবাদে সতেরোই জানুয়ারি থেকে মহাকুম্ভ শুরু হচ্ছে। মহাকুম্ভ এক এক দিনে দশ কোটি মানুষের সমাগম হবে। পাঁচ কোটি মানুষ যদি একবার আসে সে দু টাইম খাবে এবং পুরো নিরামিষ আহার। সবজি বলতে আলু ছাড়া কি পাবে অত লোকের খাবার? তাই ইউপির আলু আর বাংলায় আসবে না। ইউপির আলু নিয়ে টেনশনের কিছু নেই। ইউপির না পুরনো আলু নিয়ে কোনো টেনশন আছে, না নতুন আলু নিয়ে কোনো টেনশন আছে, কোনো টেনশন নাই। আর বাংলার আলুটা এখন যার কাছে যতটুকু গড় আলু আছে, আমি প্রত্যেকটা লোডারকে বলবো আর দায়িত্ব নিয়ে বলবো, লাস্ট মুহূর্তে হলেও বর্ডার কালকে মা খুলে দেবে।
ওই তো
খুলে দিলে আপনারা কেউ তাড়াহুড়ো করে বিক্রি করবেন না, আপনারা আস্তে আস্তে বেচতে থাকুন, তাতে জানুয়ারি চলে যাক আপনার আলু বেচতে, কোনো টেনশন নাই।
আমি হেডফোন
মার্কেট এক টাকা ডাউন হবে না। মুর্শিদাবাদে নতুন যে আলুটা উঠবে, ছোট আলু হলে সেটা বিহার ঝাড়খণ্ড ঢুকে যাবে। ইউপি বিহার ঝাড়খণ্ডকে খাওয়াতে পারবে না, তার কারণ হচ্ছে মহাকুম্ভ শুরু হয়ে যাবে পঁচিশে ডিসেম্বরের পর থেকে।
দেড়শো টাকা দাম না
পঁচিশে ডিসেম্বরের পর থেকে উত্তরপ্রদেশের মান্ডির আমদানিটা দেখবেন এখন যা হচ্ছে
না আমি তিনটে করে আছে ওই সব তিনটে করা না চলে তো
পনেরো বিশ পার্সেন্টে এসে দাঁড়াবে। কাল থেকেই দেখুন না মান্ডির আমদানি কমতে শুরু করবে। কাল থেকে মহাকুম্ভ শুরু হচ্ছে, অতএব উত্তরপ্রদেশের স্টোরের যে যতটুকু আলু আছে সে আলু আর আপনার ভুবনেশ্বর মার্কেটে ডিস্টার্ব করবে না।
সব ফুটেরই আছে
এলেও দু চার গাড়ি আসবে, তার বেশি আসবে না, তার বেশি আসবে না। উত্তরপ্রদেশের লোকেরা দম ধরে নিয়েছে, দম ধরে নিয়েছে যে কুম্ভে মার্কেট হবে। আর কাঁচা আলু এতটাই এতটাই ভাঙা হয়ে গেছে যে তাদের স্টোর ভরবে নাকি, এখন থেকে স্টোর মালিকরা টেনশন করছে। পঞ্চাশ দিনের আলু ভেঙে ফেলেছে।
এ আসছি।
আর এই বেঙ্গলের আলু আসুক না, বেঙ্গলের আলু আসুক, তোমার বিহার ঝাড়খণ্ডের ডিমান্ডটা ফুল ডিমান্ড থাকবে। উত্তরপ্রদেশ আসামকে আলু দিতে পারবে না, এর থেকে আর কি বলবো। স্টোরে লাট দিক, কোনো অসুবিধা নাই, স্টোরে লাট দিক, ওই আলু এক মাস ধরে বেচবে, কোনো অসুবিধা নাই। শর্টেজ দু পার্সেন্ট বাড়বে, তাতে কি হয়েছে, শর্টেজ বাড়ুক না, দামও তো বাড়বে, টেনশনের কিছু নাই। আমার মা কালকে বর্ডার খুলে দেবে, মায়ের কসম, মা কাল বর্ডার খুলে দেবে। আমি তো বলছি যে ওই সমিতির হুনোরা উকিল না নিয়ে গিয়ে নবান্নে যদি পাঁচটা কোকিল নিয়ে যেতেন আর পাঁচ বস্তা আলু নিয়ে যেতেন, আমার মা ওই কোকিলের কুকু ডাক শুনে ওইখান থেকেই বলতে এই বর্ডার খুলে দিলাম। যাই হোক, আমার মাকে প্রণাম, আমার মা কাল থেকে বর্ডার খুলে দেবে, আমার মাকে প্রণাম, শত কোটি প্রণাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় জওয়ান জয় কিষান জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। বাংলার আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।